তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা তোমরা অনেক অনেক ভালো আছো। সো তোমাদেরকে welcome করছি আমাদের আরও একটি ফিজিক্স ক্লাসে। আজকে বেসিক্যালি ফিজিক্সের চ্যাপ্টার থ্রি অর্থাৎ বল নিয়ে আলোচনা করা হবে। বলের একটি সিকিউ সলভ করা হবে, যেটা গত বছর অর্থাৎ বাইশ সালে এসেছিল সিলেট সিলেট বোর্ডে। সো বলের আমরা ক নম্বরটা দেখার ট্রাই করি। এখানে ক নম্বর ক নম্বর বলেছে যে পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করা হতো। আমরা দেখি তো পি বস্তুর পি বস্তু হচ্ছে এইটা, পি বস্তুর উপর ঘর্ষণ বল, পি বস্তুর বল দেওয়া আছে দুই কেজি এবং ঘর্ষণ সহগ দেওয়া আছে জিরো পয়েন্ট টু। সো আমরা দেখি, আমরা ট্রাই করি। নম্বর গ, ঘর্ষণ বলের সূত্র, সূত্রটা আপনাদের জানা প্রয়োজন, সেটা হচ্ছে ঘর্ষণ বল স্মল এফ দিয়ে প্রকাশ করা হয়। Small f equal to mu r. So mu r আমাদের ফিজিক্স, আমাদের এসএসসি লেভেলের ফিজিক্স বইয়ে সেটা দেওয়া হচ্ছে মিউ ডাব্লিউ। সো আমি মিউ ডাব্লিউ দিয়ে প্রকাশ করছি। মিউ মিউ আর হচ্ছে আর হচ্ছে আর হলো বস্তু তলকে কত লব্ধি বলে ধাক্কা দেয়। সো এটা মানে বড় লেভেলের পড়াশোনা। Mu W, so mu mu দেওয়া আছে zero point two, zero point two into W equal to হচ্ছে M G M two into nine point eight. So আমরা এবার দেখছি ক্যালকুলেশন করে zero point two into two into three point nine two, three point nine two newton, three point nine two newton. So আমরা সিলেট বোর্ড বাইশ সালের গ গ নাম্বার খুবই সহজে সলভ করে ফেললাম। এবার এবার চলো দেখি গ নাম্বার সলভ করা যেতে যেতে পারে কিনা। এবার চলো আমরা দেখি গ নাম্বার সলভ করতে পারি কিনা। সিলেট বোর্ড সিলেট বোর্ড বাইশে গ নাম্বারটা হচ্ছে একটা স্পেশাল প্রবলেম, যেটা যেটা বলতে পারো যে বল অধ্যায়ের সবচেয়ে হার্ড। তো আমি লিখে দিচ্ছি special S S P E C S P E C I A L special. গ নাম্বার হচ্ছে একটা কপিকল, এই গোল্লাগুলো এই গোল্লাগুলো হচ্ছে একটা কপিকল, কপিকল কপি একটা কপিকলের সাথে এই যে তিরিশ কেজি বরের একটা বর, যেটা হচ্ছে বি কপিকল। আর এ বস্তু এ বস্তুর এই কপিকলটার মধ্যে রয়েছে এ বস্তু যার বর হচ্ছে সিক্সটি কেজি। সো আমরা এভাবেই বুঝতে পারছি যে সিক্সটি কেজি বড়, তিরিশ কেজি ছোট, তার মানে এ বস্তুটি নিচে নেমে আসবে, এ বস্তুটি নিচে নেমে আসবে এ ত্বরণে, সেই ত্বরণগুলো সবগুলোর মধ্যে সেম হবে।
অর্থাৎ বি বস্তুটি উপরে উঠবে এ ত্বরণে, বি বস্তুটি এদিকে আসবে, এ বস্তুটি এ বস্তুটি এদিকে নামবে। এখানে একটা টান বল রয়েছে, যেটা হচ্ছে টেনশন ফোর্স টি। এটা হচ্ছে টি ওয়ান ধরলাম আমি, টি ওয়ান ধরে নিলাম। এটা হচ্ছে টি টু, মানে কপিকল। কপিকল কি করতে চায়? কপিকল করতে চায়, কপিকল সব বস্তুকে নিজের দিকে টান টানে সবসময়। কপিকল সব বস্তুকে নিজের দিকে টানে। সো এটা হচ্ছে টি ওয়ান, টি ওয়ান বলে টানতেছে, টি টি ওয়ান বলে টানতেছে। এবার এবার আমরা দেখবো যে সিক্সটি কেজি ভরের সাথে কি কি ঘটছে। যে সিক্সটি কেজি সিক্সটি কেজি ভরের বস্তু, সিক্সটি কেজি ভরের বস্তু, সিক্সটি কেজি ভরের সিক্সটি কেজি ভরের বস্তুটি হচ্ছে sixty six sorry sixty six K G ভরের বস্তুটি হচ্ছে, মানে এটা মানে একটা টি ওয়ান বল, এটার সাথে ঘটছে। আমি একটা চিত্র অঙ্কন করে দেখাতে পারি। সিক্সটি কেজি সিক্সটি কেজি ভরের বস্তুটি কপিকল টানতেছে টি ওয়ান, আর তার একটা যেহেতু তার বল রয়েছে তার মানে তার ওজনও রয়েছে, ওজন ওজন নিচের দিকে অলওয়েজ কাজ করে, সেটা হচ্ছে এমজি। তার মানে লব্ধি বল অর্থাৎ summation of summation of F হচ্ছে F equal to M A, M F equal to M A. তার মানে বস্তু বস্তুটির নিচের দিকে নিচের দিকে নামতেছে, তার মানে অবশ্যই অবশ্যই এখানে টেনশন ফোর্স ওজনের থেকে ছোট, তার মানে তাহলেই তো বস্তুটি নিচের দিকে নামবে। যদি টেনশন ফোর্স বড় হতো তাহলে তো বস্তুটি উপরের দিকে উঠে যেত। মানে M G M G minus T one equal to M A. M G M G M এর মান হচ্ছে sixty six into nine point eight minus T one equal to হচ্ছে সিক্সটি সিক্সটি এ। এটা আমরা এক নম্বর সমীকরণে ধরে নিব। আর হচ্ছে এখন আমরা দেখব যে পি দুই কেজি অর্থাৎ দুই দুই কেজি অর্থাৎ পি বস্তুর সঙ্গে কি করছে, দুই কেজি ভরের বস্তু, দুই কেজি ভরের বস্তু, দুই কেজি ভরের দুই কেজি ভরের বস্তুটা হচ্ছে এদিকে একটা দুই কেজি ভরের বস্তুকে দুই কেজি ভরের বস্তুকে এদিকে একটা কপিকল টানতেছে টি টু বেগে, আর এদিকে একটা বস্তু টানতেছে টি ওয়ান, এদিকে আর একটা কপিকল টানতেছে টি ওয়ান বেগে। টি ওয়ান টি টু থেকে বড়, তার তার কারণেই বস্তুটি এদিকে আসবে, এদিকে আসবে।
তার মানে হচ্ছে টি ওয়ান বড়, টি ওয়ান যদি ছোট হতো তাহলে তো বস্তুটি এদিকে চলে যেত, টি ওয়ান টি টু টানের মধ্যে, তার মানে টি ওয়ান, তার মানে summation of F equal to হচ্ছে এম এ, এটা হচ্ছে T one minus T two equal to হচ্ছে এম এ। সেটা আমরা এখানে কিন্তু আরেকটা কাহিনী রয়েছে যেটা আমরা ভুল করে ফেলছি, সেটা হচ্ছে এখানে একটা কিন্তু ঘর্ষণ বল রয়েছে। এটা এই যে ঘর্ষণ বল, এই যে এখানে ঘর্ষণ বল, যেহেতু পি বস্তুটা এদিকে আসছে, তার মানে ঘর্ষণ বল কিন্তু আমরা বের করেছি যে পি, এই যে বলছি যে পি বস্তুর উপর ঘর্ষণ বল মানে যে থ্রি পয়েন্ট নাইন টু, এখানে কিন্তু থ্রি পয়েন্ট নাইন টু বিয়োগ করতে হবে, minus three point nine two equal to হচ্ছে টু এ, টু এ যেটা আমরা ধরে নেব দু নম্বর সমীকরণ। আমরা এখন একটা এক্সট্রা পেজ নিয়ে নিলাম। এখন হচ্ছে তিরিশ থার্টি কেজি ভরের বস্তুর থার্টি কেজি ভরের বস্তুর সাথে যা যা ঘটেছিল, থার্টি কেজি থার্টি কেজি ভরের বস্তুটি হচ্ছে উপরের দিকে উঠতেছে, থার্টি কেজি ভরের বস্তুটি উপরের দিকে উঠতেছে, সেটা একটা একটা ওজন রয়েছে, ওজন হচ্ছে এম জি, আর যেহেতু এটা কপিকল টু, এটা এটা হচ্ছে বি বস্তু, কপিকল টু মানে হচ্ছে টি টু, টি টু টান বলে ওকে কপিকল টানতেছিল, যেহেতু যেহেতু এটা হচ্ছে থার্টি কেজি ভরের থার্টি কেজি ভরের বস্তু হচ্ছে T two minus M G, T two minus M G equal হচ্ছে এম এ। সো আমরা যদি মানগুলো বসিয়ে দিই, T two minus M, M হচ্ছে thirty, thirty into nine point eight সমান হচ্ছে থার্টি এ। সো এখন আমরা সমীকরণগুলো জাস্ট যোগ করে নিতে পারি। সমীকরণগুলো আমি আমি একবার লিখতেছি। সমীকরণগুলো হচ্ছে সমীকরণগুলো হচ্ছে sixty into nine point eight minus T one equal to হচ্ছে সিক্সটি এ, সমীকরণ ওয়ান হচ্ছে টু, টু হচ্ছে T one minus T two minus three point nine two. এটা কিন্তু অনেকেই ভুল করবা যে minus three point nine two কোথা থেকে এলো, এটা হচ্ছে টু এ। সো এবার আমরা তিনটা সমীকরণে যোগ করে নেব, তিনটা তিনটা সমীকরণে যোগ যোগ করে নেব।
তিনটি সমীকরণ first of all sixty into nine point eight minus T one plus T one minus T two minus three point nine two plus T two minus thirty into nine point eight equal to হচ্ছে sixty A plus thirty A plus two A. So T one T one হচ্ছে vanish, T two T two vanish. এগুলো আমরা একটা ক্যালকুলেশন করে নিতেছি, ক্যালকুলেশন এগুলো আমরা একটা ক্যালকুলেশন করে নেব যে sixty into nine point eight minus, sorry আমি তো ক্যালকুলেটর অনই করে নাই, sixty into nine point eight minus three point nine two three point nine two minus thirty into nine point eight. So এটা হচ্ছে সো এটা হচ্ছে three three four eight point eight eight equal to হচ্ছে equal to equal to sixty plus sixty plus thirty plus two আটানব্বই আটানব্বই এ। সো এ হচ্ছে three four eight point eight eight divided by ninety, three four eight point eight eight divided by ninety হচ্ছে three point five six three point five six meter per second square. So এর মান হচ্ছে three point five six meter per second square. আমাদেরকে প্রশ্ন প্রশ্নটা আবার দেখতে হবে। আমাদেরকে প্রশ্নটিতে বলেছিল যে পি বস্তুটির ত্বরণ ও অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা। পি বস্তুটির ত্বরণ কিন্তু আমরা অলরেডি বের করে ফেলেছি, সেটা হচ্ছে এখন আমরা পি বস্তুটির ত্বরণ বের করে ফেলেছি, সেটা হচ্ছে এই এই যে এই যে এই যে three three point five six. এখন এখন অভিকর্ষ ত্বরণের সাথে তুলনা করতে বলা হচ্ছে, যেটা হচ্ছে প্রথমে প্রথমে কোনটি বলেছে, প্রথমে হচ্ছে ত্বরণ, তারপর হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তার মানে আমাদেরকে বলতে হবে A divided by G equal to হচ্ছে three point five six divided by nine point eight, three point five six divided by nine point eight.
three point five six divided by nine nine point eight, zero point zero point zero point three six three zero point six. অতএব এ হলো এ হলো জি এর জি এর zero point three six three গুণ। এটা আসলেই এটা আসলেই একটা দুর্দান্ত প্রবলেম ছিল, কারণ এটা এটাতে আমি আমি ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে minus three point nine two হবে, যেটা হচ্ছে ঘর্ষণ বল। সো আশা করি এটা আশা করি ম্যাথটা খুবই ভালোভাবে বুঝতে পেরেছো তো বুঝতে পেরেছো আশা করি। যদি ভিডিওটা ভালো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবে।